পুতিন কেন ইসলাম নিষিদ্ধ ঘোষণা করলেন? রাশিয়ান লোকেরা কিভাবে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে এবং কেন রাশিয়ায় মসজিদ ভেঙে ফেলা হচ্ছে? বন্ধুরা, সবাই জানে যে ইসলাম অন্যান্য ধর্মের মতো নয়, বরং এটি এমন একটি ধর্ম যার মধ্যে এক ঈশ্বরের ধারণা রয়েছে। এতে নবীগণকে বিবেচনা করা হয়। আল্লাহর ইবাদতের জন্য একটি বিশেষ ও অনন্য পদ্ধতি আছে, যাকে বলা হয় নামাজ। ইসলাম ধর্মে কিছু উৎসব আছে, কিছু বিশেষ অনুষ্ঠান হয়, ভালো ভালো কথা হয়, কিন্তু আপনারা বলবেন যে এইসব জিনিস অন্য ধর্মেও তো আছে। প্রত্যেকের নিজস্ব বিশ্বাস এবং নিজস্ব পদ্ধতি রয়েছে। তাহলে এটা ছাড়া ইসলামে আর কি কি আছে? সত্য ঘটনা হলো যে ইসলাম ধর্ম হিসেবে পরিচিত, কিন্তু ইসলামের ধর্মীয় গ্রন্থ কুরআন ও হাদিসে ইসলামকে ধর্ম নয়, ধরম বলা হয়েছে। তাই ইসলাম অন্যান্য ধর্মের মতো নয়। কিন্তু আজ ইসলাম ধর্মের ঠিকাদাররা সারা বিশ্বে ইসলাম ধর্ম প্রচার করেছে। সবশেষে বলবো, এর মানে কি? এর মানে একটাই, এটা কোনো ধর্মই নয়। এটাকে আপনি একটি ধর্ম বলে সারা বিশ্বের মানুষকে বোকা বানাচ্ছেন এবং তাদের ইসলাম গ্রহণে বাধ্য করছেন। মুসলিম হানাদাররা কিভাবে জোরপূর্বক হিন্দুদের ইসলাম গ্রহণে বাধ্য করেছিল তাতে কোনো সন্দেহ নেই। আজ সারা বিশ্বে ইসলামের বিকাশ ঘটেছে আর বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ায় আমেরিকা ও রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলো উত্তেজনা সবচেয়ে বেশি বাড়ছে। তারা মুসলিমদের মানসিকতা ভালো করেই জানে। তারা জানে এসব মানুষকে নিয়ন্ত্রণ না করলে ভবিষ্যতে তারা তাদের দেশকে মুসলিম জাতিতে পরিণত করবে। আমেরিকার ভিতরে মুসলিমদের তাড়ানোর একটা নিরন্তর প্রচারণা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনও রাশিয়াও এই ধারাবাহিকতায় এগিয়ে এসেছে এবং ক্রমাগত মসজিদ ভেঙে ফেলা হচ্ছে এবং রাশিয়ার অভ্যন্তরে মুসলিমদের নামাজ পড়া নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তাদের অন্যান্য ধর্মীয় উৎসবের উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে যাচ্ছি কিভাবে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন রাশিয়া থেকে ইসলামকে নিষিদ্ধ করার পরিকল্পনা করেছেন। এছাড়াও জানব সনাতনের প্রতি রুশ নাগরিকদের আগ্রহ কেন বাড়ছে, সর্বোপরি পুতিন কেন মুসলিমদের নিয়ে যোগী আদিত্যনাথের সঙ্গে কথা বলবেন। আজকের এই ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি সত্যিকারের সনাতনী হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। তো চলুন দেরি না করে শুরু করে ফেলি। বন্ধুরা, ইসলাম ছাড়া সমগ্র বিশ্বের সকল মানুষ এবং বিশেষ করে হিন্দুরা বিশ্বাস করে আমরা দুজন, অর্থাৎ বিয়ের পর তারা দুটি সন্তান নেওয়ারই অঙ্গীকারবদ্ধ হয় এবং বেশিরভাগ হিন্দু পরিবারের ক্ষেত্রেই এই ঘটনাটি দেখতে পাওয়া যায়। কিন্তু মুসলিমরা এটা বিশ্বাস করে না, তারা এই দুজন প্রথাকে মানে না। তাদের নিরন্তর প্রয়াস কি করে জনসংখ্যা বাড়ানো যায়, কি করে জনসংখ্যা বাড়িয়ে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে মুসলিম নেতা হিসাবে করা যায়। আর এই লক্ষ্যকেই সামনে রেখে আজ সারা বিশ্বে মুসলিমদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ইসলামের শিক্ষাদানকারীরাও এবং ঠিকাদাররাও একই কথাই বিশ্বাস করেন যে এই শিশুরা ঈশ্বরের দান। ঈশ্বর যদি আরও সন্তান জন্ম দিতে চান তবে তারা অস্বীকার করতে পারেন না, এতে তাদের আল্লাহর অপমান হবে। শুধু তাই নয় বন্ধুরা, কিছু মুসলিম এমনও বলেন যে যারা বেশি বিয়ে করবে এবং বেশি সন্তান দেবে তারাই বেহেশতে যাবে। তাই ইসলামের অবস্থা আজ এত খারাপ, সেখানে মহিলাদের 3 তালাক দেওয়া হয় এবং বিয়ে করার পরই তারা হালালা করতে চলে যায়। আর মৌলবীরা এই জিনিসটারই সুযোগ নিয়ে নিচ্ছে, তারা তাদের মেয়ের বয়সী মেয়েদের বিয়ে করে তাদের স্ত্রী বানায়। ব্যাস, সারা বিশ্বের মানুষ যখন মুসলিমদের এই অন্ধকারাচ্ছন্ন কর্মকাণ্ডের কথা জানতে পারছে, সব দেশের মানুষ এখন ইসলামের বিরুদ্ধে তাদের দেশে প্রতিবাদ করছে। তাদের দাবি মুসলিমদের তাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে। ইতালির মতো শক্তিশালী দেশে ইসলামের বিরুদ্ধে এই স্ফুলিঙ্গ নিশ্চয় দেখেছেন। সেখানে মানুষ আজ রাজপথে প্রতিবাদ করছে শুধুমাত্র এই জন্য যে তাদের দেশে কোনো মুসলিম প্রবেশ করতে না পারে। আমরা চীনের অভ্যন্তরে ক্রমাগত এইরকম ঘটনাই দেখতে পাচ্ছি। শি জিনপিং মুসলিমদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছেন। চীনে ব্যাপক হারে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এমনকি মুসলিমদের নামাজ পড়া এবং টুপি পরাও চীনে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজ আপনি সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ভিডিও দেখতে পাবেন যা চীনের তৈরি, মানুষের উপর সংগঠিত নৃশংসতা বর্ণনা করে। মুসলিমদের বিরুদ্ধে চীনের ক্রমাগত এই ধরনের তৎপরতা দেখা যাচ্ছে এবং এই ঢেউ এখন রাশিয়াতেও এসে পৌঁছেছে। কারণ বন্ধুরা, আপনারা জানেন রাশিয়া এবং চীন হল কমিউনিস্ট প্রধান দেশ এবং তারা দুইটি দেশই প্রতিবেশী দেশ। কিছুদিন ধরেই রাশিয়ার মানুষ সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে। আজ সারা বিশ্ব রাশিয়াকে এভাবেই চিনছে। রাশিয়ার নাগরিকরা ক্রমাগত সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছেন। যদিও ভারতের মানুষ আজ তাদের সংস্কৃতি ভুলে বিদেশি পোশাক পরেছে, কিন্তু রাশিয়ার মতো দেশে সনাতন ধর্ম ক্রমাগত এমনভাবে বেড়ে চলেছে যে সেখানকার নারীদের এখন শাড়ি পরতেও দেখা যায় এবং লোকেরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে যায়। ভজন কীর্তনের পাশাপাশি জয় শ্রীরামের স্লোগানও ধ্বনিত হতে দেখা যাচ্ছে। রাশিয়ার শিশুদের শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং রামচরিত মানসের মতো ধর্মীয় গ্রন্থ শেখানো হচ্ছে বলে একটি প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। তাদের পিতামাতারাও তাদের সন্তানদের শেখাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে বড়দের প্রণাম করতে এবং বড়দের সম্মান করতে। যদিও আজ রাশিয়ায় হিন্দুদের জনসংখ্যা খুব বেশি একটা নেই, রাশিয়ার অভ্যন্তরে যেভাবে সনাতন ধর্ম ক্রমাগত বেড়ে চলেছে, এটা নিশ্চয়ই পাকিস্তানের মতো একটি ধর্মান্ধ দেশকে রাতের ঘুম কেড়ে নিয়েছে। কারণ আজ রাশিয়ায় পাকিস্তানিদের মোটেও সম্মান করা হয় না। রাশিয়ান সরকার যখন খুশি তাদের দেশ থেকে পাকিস্তানিদের তাড়িয়ে দেয়, কিন্তু অন্যদিকে আজ ভারতের মানুষ আচার অনুষ্ঠানে অত্যন্ত সম্মানিত হচ্ছেন। হিন্দু সংস্কৃতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে, যা দেখায় যে রাশিয়ার মতো শক্তিশালী দেশেও সনাতন ধর্ম জনপ্রিয়তা পাচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও ইসলামকে খুব একটা প্রাধান্য দেন না। আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে সেই সময় ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি ভয়ানক যুদ্ধ চলছিল। তিনি নিজেই একটি মসজিদে হামলার নির্দেশ দিয়েছিলেন, যেখানে 50 জনেরও বেশি লোক উপস্থিত ছিল। পুতিনের এই কাজের পর মুসলিম দেশগুলিতেও অবশ্যই ক্ষোভের সৃষ্টি হলেও তারা চাইলেও রাশিয়ার বিরুদ্ধে কিছুই করে দেখাতে পারেননি, কারণ রাশিয়া পৃথিবীর অন্যতম একটি শক্তিশালী পরমাণু প্রধান দেশ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে মুসলিমদের অবৈধ মসজিদের কারণে মারামারির মতো পরিস্থিতির সৃষ্টি হয়। ভারতের রাম মন্দির ও বাবরি মসজিদ নিয়ে বিবাদ হোক বা ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধ, আল-আকসা মসজিদ নিয়ে এই দুই দেশের মধ্যে বিরোধ ছিল, কারণ বলা হয় খ্রিস্টানদের পবিত্রতম গির্জাও এই স্থানেই অবস্থিত। পরে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়। বন্ধুরা, ধর্মের নামে এ ধরনের বিবাদ ক্রমাগত ঘটেই চলেছে এবং এই বিবাদই কেড়ে নিচ্ছে বিপুল সংখ্যক মানুষের প্রাণ। কিন্তু তারপরেও মুসলিমরা বুঝতে পারছে না যে তাদের জোর করে অন্য ধর্মের ধর্মীয় স্থান দখল করা উচিত নয় এবং ধর্মের জন্য কোনো মানুষের জীবন কেড়ে নেওয়াও উচিত নয়। এভাবে চলতে থাকলে সেই দিন বেশি দূরে নয় যেদিন সারা পৃথিবী থেকে ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাবে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।